শালমারায় বিজেপির কার্যালয় ভাঙচুরের অভিযোগে পথ অবরোধ বিজেপির। শুক্রবার সকাল 11টা থেকে শালমারা বাজার সংলগ্ন এলাকায় দিনহাটা শালমারাগামী মূল রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি। বিজেপির দিনহাটা 6 নম্বর মণ্ডল সভাপতি তরণীকান্ত বর্মনের অভিযোগ, গতকাল রাতের অন্ধকারে শালমারা বাজারে বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুর ও বাজারের বিভিন্ন জায়গায় লাগানো ফ্ল্যাক্স, দলীয় পতাকা খুলে দেয় তৃণমূল কংগ্রেসের হারমাদরা। তারই প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে এদিন সকাল থেকে শালমারা বাজার সংলগ্ন এলাকায় পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি। তবে এই বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি আব্দুল সাত্তার বলেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন। বিজেপির অন্তর্কলহের ঘটনায় তারা নিজেরাই নিজেদের দলীয় কার্যালয় ভাঙচুর করে তৃণমূলের উপর দোষ চাপাচ্ছে।
আনুমানিক 11টা থেকে 11:30টা তৃণমূলের হারমাদ বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের পার্টি অফিস ভাঙচুর করে। এখানে যে আমাদের নিশীথজির ফ্ল্যাগ, এই যে পোস্টার ছিল, ব্যানার ছিল, সমস্ত তছনছ করে এবং পার্টি অফিসের যে খুঁটি এবং টিন এরা ভেঙে এলোপাতাড়ি করে ফেলে দেয়। তারই প্রতিবাদে এবং বাজারের যত ফ্ল্যাগ লাগানো হয়েছে সমস্ত ফ্ল্যাগ তারা খুলে ফেলে। তারই প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে পথ অবরোধ করছি। কিন্তু পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ প্রশাসন দোষীদের কঠোর শাস্তি দানের আশ্বাস দেওয়ার পরে আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি। এবং আমি পুলিশ প্রশাসনের কাছে এটা অনুরোধ করব, আগামী দিনে তারা যেন এই ধরনের আচরণ না করে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের ব্যবস্থা করেন, এটা আমি পুলিশের কাছে আবারও আবেদন রাখছি।
বন্দে মাতরম! ভারত মাতা কি! বিজেপি! এই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম!
মানে, এটা দিনহাটা 2 নং ব্লকের 6 নম্বর মণ্ডল সভাপতি। আমি তো জানি না ওদের কোথায় কোথায় মণ্ডল আছে, ওদের তো সাংগঠনিক বিষয়টা আমাদের জানা নাই। কিন্তু যে অভিযোগটা করছে, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ উনি যে অভিযোগ করছে, উনি কি রাত্রিবেলা পার্টি অফিসে বসে ছিল যে এটা তৃণমূল এই ঘটনাটা ঘটে গিয়েছে? কারণ এরা যে নোংরা রাজনীতি করে, তার বহু প্রমাণ আছে। আজকে আমাদের বুড়িরহাটেও কোনো বাড়ি ভাঙচুর হয় নাই, অথচ নিজের বাড়ি নিজেরাই রাত্রিবেলা ভেঙে পরের দিন কেন্দ্রীয় মন্ত্রীকে নিয়ে এসে তারা অভিযোগ করলো বুড়িরহাটের তৃণমূল কংগ্রেস নাকি তাদের বাড়ি ভাঙচুর করছে। তো শালমারার ক্ষেত্রে রাতের অন্ধকারে ওদের পার্টি অফিস ওরাই ভেঙেছে, যেহেতু পায়ের তলার মাটি নেই বিজেপির। আজকে যে নিশীথ প্রামাণিক দ্বিতীয়বারের জন্য কুচবিহারের যে প্রার্থী হয়েছে, সেই 19-এর আবহাওয়া আর 24-এর আবহাওয়া রাত দিন ফারাক, সেটা উনি নিশ্চয়ই বুঝে গেছেন যে কোথাও কিন্তু তার মাটি নাই। একদিকে তাদের নিজেদের মধ্যে অন্তর্কলহ, পুরনোদের কোনো গুরুত্ব নেই, তৃণমূলের যেগুলো ছাট মাল, যারা দুর্নীতি করছে, যারা দলের নেতৃত্বকে গুরুত্ব দেয়নি, এই ধরনের যে লোকগুলো দল থেকে বেরিয়ে গেছে তাদেরকে নিয়েই এখন নিশীথ প্রামাণিক দৌড়াচ্ছে। স্বাভাবিক কারণে সেখানে যে ঘটনা অভিযোগ করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা তাদের দলীয় কার্য, তারা নিজেরাই ভেঙে তৃণমূলের ঘাড়ে দোষ চাপানোর একটা চক্রান্ত করছে।
কি নাম দাদা, কোন দায়িত্বে আছে?
আমার নাম আব্দুল সাত্তার, দিনহাটা 2 নং ব্লক ভাইস প্রেসিডেন্ট।